নমস্কার সকলকে, আমি মল্লিকা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। ভালো আছি বলছি ঠিকই, তবে আমার একটু ঠান্ডা লেগে গিয়েছে। গলাটা শুনে হয়তো অনেকেই বুঝতে পেরে গিয়েছেন। এমনি শরীর সুস্থই রয়েছে, খালি একটু ঠান্ডা লেগে গিয়েছে বলে গলাটা খানিকটা ভেঙে গিয়েছে। তো চলুন সকলকে সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিও শুরুটা অসম্ভব সুন্দর একটা মিষ্টি সকালকে ঘিরে রেখেছি। চারিদিকে আকাশটাকে দেখুন কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে। শরৎকালের আকাশ দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। এর আগে কখনো এভাবে ভিডিও করা হয়নি, তবে যখন আজকে ছাদে ফোনটা হাতে করেই নিয়ে এসেছিলাম, ভাবলাম এই মুহূর্তটাকে স্মৃতির পাতায় যোগ করে রাখি। হয়তো কখনো অবসর সময় এই ভিডিওগুলো দেখব আর এই সময়ের কথা মনে পড়বে তখন। আর যতবারই আকাশটার দিকে চোখ বোলাচ্ছি মনে হচ্ছে আর মাত্র কয়েকটা দিন, তারপরেই দুর্গাপুজো চলে আসছে। ভাবলেই ভীষণ ভালো লাগছে যে আর মাত্র কয়েকটা দিন।
এখানে কি করছিস? ওটা কি খাচ্ছিস তুই? ওটা আমরা টক লাগছে না? টক না বাবা, টক না, মিষ্টি। মিষ্টি খেতে একটু নুন দেবো, একটু লঙ্কা দেবো? হ্যাঁ বলছে হ্যাঁ।
নুন নুন
নুন বলছে, নুন নুন খাবি? টক লাগছে না তোর ওটা? কে দিয়েছে ওটা? কে দিয়েছে?
মাম্মি
মাম্মি দিয়েছে? এই আমাদের ওই নতুন গাছটাতে হয়েছে। ও টাটা, আমি বেড়া যাচ্ছি, বাই বাই। পা গলে যাবে।
এই আমি কথা
হুম, কি কথা বললি তুই ওটা?
মিমি কেদে।
Bye bye, bye bye.
Bye bye.
ওদিকে তো আমি ভিডিওটা নিচ্ছিলাম, আর সেই সময় দেখি ও টুকটুক করে ওর মায়ের সাথে চলে এসেছে ছাদেতে। আর হাতে দেখি একটা টক আমড়া নিয়ে এসেছে। জানেন, আমাদের ওই বাড়িতে একটা আমড়া গাছ হয়েছে, এই প্রথম ওই গাছটিতে ফল হয়েছে। তো সেই গাছ থেকেই আমড়া পেড়ে নিয়ে এসেছে। আর বসে বসে দেখুন না কিভাবে আমড়া খাচ্ছে। আমি বলছি যে টক লাগছে না, বলছে না মিষ্টি লাগছে না কি ওর। আবার আমি জিজ্ঞাসা করাতে যে নুন লাগবে, বলে কি না হ্যাঁ নুন লাগবে।
আর কিভাবে খাচ্ছে দেখুন না, দেখে তো আমারই মনে হচ্ছে যে এত টক আমড়াটা কিভাবে খাচ্ছে কে জানে। ওই বাড়িতে মায়ের কাছে গিয়ে খেলা করছিল, আর সেখান থেকেই বায়না করেছে দেখে মা একটা পেরে দিয়েছে। সবাই ভেবেছিলাম হয়তো খেতে পারবে না, তারপর দেখছি বেশ মজা করেই খাচ্ছে জানেন। এই সকাল থেকে শুরু হলো, সারাটা দিন এখনও বাকি রয়েছে। ভীষণ দুষ্টুমি করে, তবে ওর সাথেই কিন্তু সারাটাক্ষণ আমাদের সময় কেটে যায় জানেন। ছোটোখাটো কোনো না কোনো বদমাইশি সবসময় করতে থাকে, তবে ওর সাথে আমাদের সারাটা দিন যে কীভাবে কেটে যায় বুঝতেই পারি না। এর আগে তো আমি আপনাদের বলেইছিলাম যে আমি একাই থাকতাম এই বাড়িতে, মায়েরা ওই বাড়িতে থাকতো, আর ওরা তো তখন এখানে থাকতো না। তবে ওরা ফেরার পর থেকে কিন্তু কিভাবে যে সময়গুলো কেটে যায় আমার, আমি বুঝতেই পারি না। কারণ তখন কি সারাটা দিন আমি একা থাকতাম, কারোর সাথে গল্প করারও অত সুযোগ ছিল না। তবে এখন মেয়েটা থাকে, ওকে নিয়েই সারাটা দিন ব্যস্ত থাকি আমরা, মানে সারাক্ষণ ওর কর্মকাণ্ড দেখতেই আমরা ব্যস্ত জানেন। সারাটা দিন যে কিভাবে কেটে যায় বোঝাই যায় না। তো তারপর তো ছাদ থেকে চলে এসেছিলাম, এসে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। ওই দুইজনে মিলে আনাজগুলো একটু কেটে নিয়েছিলাম, তারপর আমি এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর বর্দি ভাই ওদিকে সকালের কিছু বাসন ছিল সেগুলো একটু পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে। আমি তো মানা করছিলাম যে সকালের বাসনগুলো না আমি ধুয়ে দিচ্ছি, একদমই করতে দেয় না জানেন। যখনই দেখেছি এদিকে জোগাড়জাত করে যদি আমি রান্নাটা বসিয়ে দিই, ওদিকে দিদিভাই ঠিক ও বাসনগুলো মেজে নেয়। তো এইভাবেই আমাদের কাজগুলো খুবই সহজ হয়ে গিয়েছে এখন। আর আগে কি হতো, আমি তো একা একাই সারাটা দিন বাড়ির মধ্যে থাকতাম, তখনও ভীষণ খারাপ লাগতো মাঝে মধ্যে যে কেউ একজন থাকলে যার সাথে আমি একটু গল্প করতে পারলে হয়তো ভালো লাগতো। তো সেটাই বারবার বর্দি ভাইদের বলতাম যে তোমরা যখন এখানে এসে থাকবে তখন আমার একটু ভালো লাগবে। তারপর হঠাৎ দিদিভাইরা ডিসিশান নেয় যে এখানে এসে থাকবে, তখন তো আমি ভীষণ খুশি হয়েছিলাম যে না, বাড়িতে লোকজন থাকবে, আমি অন্তত একটু কথা বলে শান্তি পাবো। তো তারপর এখন তাই হয়েছে, দুজনে মিলে হাতে হাতে সমস্ত কাজ করে নিই, আর তার সাথে সাথে সারাটা দিন গল্পগুজব করে আর মেয়েটাকে নিয়েই কেটে যায় আমাদের। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার অর্ধেক রান্না কিন্তু হয়েই এসেছে। আজ বৃহস্পতিবার, আর যেহেতু নিরামিষ খাওয়া হয় তাই আজকে নিরামিষই বানানো হচ্ছে আলু পটলের তরকারি। আর তার সাথে আগেই তো দেখলেন একটু ভেন্ডি ভাজাও করে নিয়েছিলাম। আজকে আর এর থেকে বেশি কিছু রান্না হবে না, একটু চাটনি আগের দিন বানানো রয়েছে আর পাঁপড়ও ভাজা রয়েছে, সেটা দিয়েই আজকের মতো হয়ে যাবে। তো তারপর এদিকে তো রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গিয়েছে। এবার গ্যাসটা আর ওই জানালাটাতে এত তেল ছিটকায় যে সমস্ত কিছু একেবারে না মুছে নিলে একটা বাজে দাগ থেকে যায়। আর তাছাড়াও এই কাজটা না আমি আমার মায়ের থেকেই শিখেছি যে রান্না বান্না শেষ করে রান্নাঘরটা আগে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, তা না হলে নাকি ঘরে লক্ষ্মী শ্রী আসে না। তো সেই কারণেই সবার আগে এই কাজটা শেষ করে তারপর আমরা খাওয়া দাওয়া সারি।
তারপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর বিকালে উঠে আরও কিছু কাজকর্ম ছিল, ওই ঘর ঝাড় দেওয়া, পরিষ্কার করা। তারপর সন্ধ্যায় সন্ধ্যা দেওয়ার পর সমস্ত কাজকর্ম মিটিয়ে নিয়েছি, রাত্রে রুটিটাও হয়ে গিয়েছে। তারপর দুই জায় মিলে এখানে গল্প করতে বসেছিলাম, আর ওর কাণ্ড দেখে তো আমরা দুইজনেই হেসেই পাগল জানেন। ড্রেসিং টেবিলের ওই সামনেটাতে বসে কি যে নিজের মনে বকবক করছে, কিছুই তো ওর ভাষা বুঝতে পারছি না, তবে ভীষণ হাসি পাচ্ছিল। এইভাবেই ওর সাথে বেশ খানিকক্ষণ সময় কাটিয়েছি। তারপর এদিকে আমি একটা ডিজাইন নিয়ে বসে পড়েছিলাম। আর আপনাদেরকে তো আমি বলেইছি প্রত্যেক দিনই ছোটোখাটো কিছু না কিছু একটা ডিজাইন বা ড্রয়িং আমি করেই থাকি, তাই এর মধ্যে আজকে এই ডিজাইনটা বানাচ্ছিলাম, তাই ভাবলাম এটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। আর সকলকে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। আর সকলের কাছে আরও একটি অনুরোধ রইল, যারা যারা আমার ভিডিও দেখছেন, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে যদি ফেসবুক থেকে আপনারা ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজ আমি ডিজাইনটা খুবই সাধারণভাবে বানিয়েছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা হয়তো এটাও ভাবতে পারেন যে আমি রোজের যে কোনো কোনো না কোনো ডিজাইন বানাতেই থাকি। আসলে কি বলুন তো, আমি ডিজাইন করতে বা ড্রয়িং করতে ভীষণ ভালোবাসি, বিশেষ করে পেন্সিল স্কেচ করতেও ভীষণ ভালোবাসি। তবে বিয়ের আগে টিউশন করতাম, ড্রয়িং করতাম, হাতের বিভিন্ন রকমের কাজকর্ম করেছি, পেন্টিং করেছি, সমস্ত কিছুই করতাম। তবে বিয়ের পর বেশ কয়েকদিন কি বলুন তো, নতুন সংসারে তো কাজকর্ম গুছিয়ে উঠতে অনেকটা সময় লেগে গিয়েছিল। আর দেখতে দেখতে আমাদের বিয়ের দুই বছর হতেই চলেছে জানেন। এখন সংসারটা অনেকটাই নিজের আয়ত্তের মধ্যে নিয়ে এসেছি, নিজে কোনো কাজকর্ম গুছিয়ে করতেও শিখে গিয়েছি, আর কিভাবে যে ফাঁকা সময় একটু বের করে নেওয়া যায় সেটাও বুঝতে পেরেছি। আর বিয়ের আগে তো বাড়িতে সেভাবে কোনো কাজকর্ম করতে হতো না, মা ছিল, মাই সমস্তটা সামলাতো। তবে মায়ের যখন কোনো অসুবিধা হতো আমরা হাতে হাতে একটু কাজকর্ম করে দিতাম। তবে সেইভাবে দায়িত্ব নিয়ে কখনো কাজকর্ম তো করিনি, তাই প্রথম প্রথম বিয়ে হয়ে আসার পর একটু অসুবিধা হতো। তবে এখানে আমার শাশুড়ি মা অনেকই হেল্প করেছেন আমাকে। উনি তো রান্নাবান্নার দিকটা সমস্তটা সামলাতেন প্রথম দিকটা, আমি ওই রাত্রের খাবারটা আর সকালের খাবারটা বানাতাম। তো এখন আস্তে আস্তে সমস্তটাই বুঝতে শিখে গিয়েছি, আর এখন আর কোনো অসুবিধাও হয় না জানেন সেইভাবে কাজকর্ম করতে। প্রথমটা তো যখন কোনো কাজকর্ম করিনি যেহেতু এর আগে, তাই একটু অসুবিধা হতো। তবে এখন দুপুরে রান্নাটাও যতটুকু পারি আমরাই করে নেওয়ার চেষ্টা করি। আর মা বলে যে ভাতটা আর তোদেরকে রান্না করতে হবে না, ভাতটা আমি এদিকে কাঠে বসিয়ে দিচ্ছি।
তাই বলে মা ওদিকে কাঠে ভাতটা বসিয়ে দেয়, আর বাকি সমস্ত তরকারিপাতি আমরা এখানে করে নিই। আর এছাড়াও সারাদিন তো আরও অন্যান্য কাজকর্ম চলতেই থাকে, ঘর পরিষ্কার করা, জামা কাপড় কাচা, শুকনো করানো, আবার তাকে গুছিয়ে তোলা, তো সমস্ত কাজকর্মই থাকে। সারাদিন কিছু না কিছু কাজ চলতেই থাকে। তো তার মাঝে যখন এখন একটু সময় বের করতে পারি নিজের জন্য, তখন না নিজের এই পছন্দের কাজটুকু আমি বেছে নিয়েছি জানেন। আর সব সময় ফোন দেখা বা ফোন ঘাঁটতেও ইচ্ছে যায় না, তাই বেশিরভাগ ক্ষেত্রেই ভিডিও পোস্ট করতে আমার অনেকটা লেট হয়ে যায়। তো এটা আমার খুব বাজে একটা অভ্যাস দাঁড়িয়ে গিয়েছে জানেন, যে ভিডিওগুলো আমি রেকর্ড করি ঠিকই, কিন্তু সেগুলো এডিট করতে আমার এত গায়ে জ্বর দেয় যাকে বলে, মানে এডিটই করে উঠতে পারি না, যেন ভালোই লাগে না। আবার অনেক ক্ষেত্রে হয় এডিট করে রেখে দিয়েছি, সেগুলোকে ভয়েস ওভার দেওয়া হয়নি, যার জন্য পোস্ট করতে পারছি না, এরকম হচ্ছে। তবে এবার থেকে চেষ্টা করব ডেলি ভিডিও আপলোড দেওয়ার জন্য। আশা করছি আপনারা পাশে থাকবেন। তো চলুন, আজকে অনেকক্ষণ আপনাদের সাথে গল্প করলাম, জানি না আপনাদের ভালো লেগেছে কি না। আমি তো আমার মতো করে আমার ভালো লাগা, খারাপ লাগা, আমার কাজকর্ম সমস্তটাই আপনাদের সাথে যতটুকু পারি শেয়ার করার চেষ্টা করি। জানি না আদৌ আপনাদের ভালো লাগে কি না। যারা আমার ভিডিও দেখেন তাদের উদ্দেশ্যে আমার একটাই অনুরোধ রইল, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলি কীরকম হচ্ছে। আর তাছাড়াও আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও আপনারা আমাকে কমেন্টে জানাবেন যে কোথায় আমার কোনো ভুল হচ্ছে কি না, কারণ আমি তো আপনাদের উদ্দেশ্যেই সমস্তটাই শেয়ার করছি, তাই আমার যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও কিন্তু আপনারাই আমাকে ধরিয়ে দেবেন। তো সকলের উদ্দেশ্যে এটাই অনুরোধ রইল, সকলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। এদিকে তো আমি ডিজাইনটা নিয়ে বসেছিলাম, ডিজাইনটা প্রায় আমার কমপ্লিট হয়েই এসেছে, আর তখন মেয়েটা চলে এসেছে। এসেই এবার শুরু করেছে ওকে রং দিতে হবে, ওকে ওইভাবে ডিজাইন করতে দিতে হবে। ওকেও একটা পেন্সিল আর একটা পেপার দিয়ে বসিয়ে দিয়েছি, কিন্তু সেটা ওর পছন্দ না, কারণ যেহেতু আমি কালার করছি আর আমি একটা কালারিং পেপারে করছি, সেটা ওর বেশ পছন্দ হয়েছে। তাই বারবার কাকি কাকি বলে বলে যে ওর রঙটা চাই সেটা বলছে। কিন্তু ও তো একদমই ছোট্ট, তাই ওকে যদি এখন রং দিই গায়ে হাতে মেখে বসে থাকবে জানেন। আর ফেব্রিক কালার তো চট করে উঠতেও চায় না, তাই এই রঙটার ওকে দিইনি। ওয়াটার কালার হলে হয়তো দিয়ে দিতাম, তবে ফেব্রিক কালার বলে আর কালারটা দিচ্ছি না।
তাই বাবুর বেশ রাগ হচ্ছে জানেন, তাই মাঝে মধ্যেই এটা সেটা দিয়ে আমাকে ডিস্টার্ব করছে। তবে যেহেতু কমপ্লিট হয়েই এসেছিলো ডিজাইনটা, তাই ভাবলাম ওকে বুঝিয়ে শুনিয়ে ডিজাইনটা কমপ্লিট করে তারপরেই উঠবো। তো তারপর যাই হোক ডিজাইন কমপ্লিট হয়ে গিয়েছিল। তো আজকের এই ডিজাইনটি কীরকম হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের আবারও একটি নতুন ভিডিওতে। নমস্কার।